ওরা খেলো, এটা কোনো সাধারণ জায়গা নয় রে লাইলা, এটা হচ্ছে ছয় হাজার ফিট উপরে, মানে আকাশে। আমরা এখন আকাশে উঠছি, আকাশ দেখো চতুর্দিকে মেঘ। এই যে বিল্ডিং দেখো ডাইকে গেছে, দেখছো পুরো মেঘ মেঘ আকাশে রয়েছে। আকাশে দেখো পুরো মেঘ মেঘ, চতুর্দিকে মেঘ, দেখছো? আর এই যে কেবল কার দেখো মেঘে ডাইকে গেছে। ওয়াও, বাইরে ভাই, এই যে এখানে সূর্যের একটু আবহাওয়া দেখা যাচ্ছে, দেখছেন? ওরে বাবা রে বাবা রে, ও আরে ভাই, আপনারা ভালো আছেন না? মেঘের উপরে বাসতেছেন? ও মেঘের উপরে আছেন না? আরে কি মেঘ, ওয়াও, ইয়া কি, পুরো মেঘের উপরে রয়েছি, পুরো মেঘ মেঘ, দেখছেন? এ সূর্য কই?
কেবল কার দুইটা আছে।
ও ওয়াও, পুরো মেঘে ডাকে গেছে গা, অসাধারণ অসাধারণ। এ সূর্য কই? সূর্য কোন দিকে? এটা হচ্ছে কেবল কার, মেঘের ভিতরে ঢুকছে আবার বের হচ্ছে। আহা, দেখছেন অসাধারণ মেঘ। কিছুক্ষণ আগে মেঘ পুরোটা ঢেকে গেছিল, এখন হয়তো একটু ফর্সা হচ্ছে। আর এই এটা হচ্ছে কেবল কার একটা, আর একটা কেবল কার হচ্ছে এদিকে একটা, দেখছেন?
আমি আসিনি, আমি আধার কে কেবল কার দুই পাশে। আমার তো এটাই তো।
ওই বিল্ডিং ঢেকে গেছে, দেখছেন? মেঘে ঢেকে যাচ্ছে বিল্ডিং। ওয়াও।